হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি Oman Vlogger পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালো আছি। এখন হচ্ছে সকাল, আমি হচ্ছে সকালের নাস্তাটাই সেরে নিচ্ছি। আজকে হচ্ছে আমি সকালের জন্য তৈরি করেছি এগ ড্রপ স্যুপ, তারপর হচ্ছে একটা গাজরের লাড্ডু ছিল সেটা আমি খাচ্ছি। এই হচ্ছে আমার সকালের নাস্তা। শীতের সময় কিন্তু স্যুপ খেতে অনেক বেশি ভালো লাগে, আর এই স্যুপটা খুবই হেলদি স্যুপ। নাস্তাটা করার পর হচ্ছে আমি এখন দুপুরে রান্নার জন্য প্রিপারেশন শুরু করে দিয়েছি। আজকে আমি দুপুরে রান্না করব মুরগির মাংস দিয়ে হচ্ছে আলু, তারপরে হচ্ছে আর কিছুই করব না, কারণ হচ্ছে কালকে আমি দুপুরে রান্না করেছিলাম, সেটা অনেকটা রয়ে গিয়েছে। আসলে দুইজন মানুষ হলে যা হয় আর কি, যেটাই রান্না করি না কেন ওখান থেকে অল্প অল্প করে রয়ে যায়। সে বিধে আজকে শুধু মুরগির মাংস আর আলু দিয়ে রান্না করব। এখন হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে পাকিস্তানি মুরগি, এটা দিয়ে হচ্ছে আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব, কারণ হচ্ছে রাতে হয়তো বা আমি চিতল পিঠা তৈরি করতে পারি, সেটা দিয়ে খেতে পারবো ঝোল থাকলে একটু। এখন হচ্ছে আমি মাংসটা ধুয়ে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অল্প সময়ের মধ্যে আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আমাকে এতটুকু পর্যন্ত এগিয়ে নিয়ে এসেছেন শুধুমাত্র আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসার কারণে। আসলে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো দেখলে আমার মনটা ভরে যায়। কালকে আমাকে নুসরাত জাহান আপু কমেন্ট করেছে, বলছে আপু তোমার ব্লগের জন্য আমি ওয়েট করি। এটা শুনে আমার মনটা ভরে গেল, মনে হচ্ছিল আমার কষ্টটা সার্থক। আসলে আমরা যারা ইউটিউবার আছি তারা একটা চ্যানেলের পিছনে, একটা ভিডিওর পিছনে অনেক বেশি কষ্ট করি আমরা, অনেক অনেক কষ্ট, সেটা আসলে বলার মতো না। আর আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখার পরে আমাদের কষ্টটা সার্থক মনে হয়। আমি এই কমেন্টটা আমার হাজব্যান্ডকে দেখিয়েছি, ও অনেক খুশি হয়েছে। আপুকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আসলে সবার কমেন্টগুলো পড়ে আমার অনেক বেশি আনন্দ লাগে।
এখন হচ্ছে আমি মাংসটা বসিয়ে দিব। এর জন্য আমি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর আমি হচ্ছে গোটা মশলাগুলো দিয়ে দিব, তেজপাতা, লং, এলাচি, দারচিনি, গোলমরিচ সেগুলো দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিলাম। এখন হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে আদা বাটা, রসুন বাটা। আদা রসুনটাকে আমি হালকা একটু ভেজে নিব যাতে করে মশলার কোনো কাঁচা ফ্লেভার না থাকে। আপনারা যারা নতুন গৃহিণী কিংবা ব্যাচেলর ভাইরা আছেন তারা চাইলে আমার রান্নাগুলো ফলো করতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি মশলাটাকে একটু কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দিব। এরপর আমি হচ্ছে গুঁড়া মশলাগুলো অ্যাড করব, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, তারপরে হচ্ছে গরম মশলা গুঁড়া, তারপরে হচ্ছে স্বাদ মতো লবণ। এখন হচ্ছে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো খুব বেশি জরুরি, কারণ মশলাটা ভালোভাবে কষানো না হলে কিন্তু টেস্টটা তেমন ভালো আসে না। আমি সবসময় বলে থাকি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিব। এখন হচ্ছে মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে মিশিয়ে তারপর হচ্ছে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। যত সময় ধরে কষানো হবে তত বেশি টেস্টি হবে রান্নাটা। এই ফাঁকে হচ্ছে আমি মেয়েকে হোমওয়ার্ক করাতে বসিয়েছি। ওকে হচ্ছে ম্যাডাম যে হোমওয়ার্কগুলো দিয়েছিল ও রাতে কতগুলো করেছে আবার কতগুলো রয়ে গিয়েছে সেগুলো আমি এখন ফিনিশ করাবো ওকে। মাংসটা কষানো হয়ে গিয়েছে। মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এখন হচ্ছে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব।
পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার মাংস রান্নাটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। মাংসটা যখন সেদ্ধ হয়েছিল তখন হচ্ছে আমি আলুটাও দিয়ে দিয়েছিলাম। আমি একটু ঝোল ঝোল রেখেছি, কারণ হচ্ছে আমি একটু রাতে চিতল পিঠা তৈরি করতে পারি, যাতে করে চিতল পিঠা দিয়ে খেতে পারি সেজন্য। এখন হচ্ছে বিকেলবেলা আমি এসেছি হচ্ছে আমার বাগানে। এখানে হচ্ছে আমার কোম্পানির লোকজনেরা কিছু শাকের চাষ করেছে, এখনও ভালোভাবে উঠেনি, ওরা বিচি ফেলেছে মাত্র। উঠলে আপনাদেরকে দেখাবো। কয়েক আইটেমের শাক লাগিয়েছে এখানে। যখন ভালোভাবে উঠে যাবে তখন আপনাদেরকে দেখাবো। আমি হচ্ছে কয়েকটা পেঁয়াজ গাছ লাগাবো পেঁয়াজ পাতার জন্য। আমি আগেও একটা লাগিয়েছি, এখন আরও দুইটা লাগাবো। এই দুইটা লাগাবো আমি। এই যে আমি আগেও একটা লাগিয়েছি কয়েকদিন আগে, এখন আজকে দুইটা লাগাবো। এই যে আমার লাগানো হয়ে গেল। এখন এখান থেকে পেঁয়াজ পাতা খেতে পারবো। নিজের লাগানো জিনিস খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, সবারই ভালো লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে নিজের হাতের তৈরি কোনো কিছু খেতে। ডাঁটা শাকগুলো কেটে ফেলা হয়েছে, কারণ ডাঁটা শাকগুলো একটু হচ্ছে মানে বুড়া বুড়া হয়ে গিয়েছিল, তেমন আর ভালো লাগে না, সে বিদায় অনেকটা কেটে ফেলেছে ডাঁটা শাকগুলো। এখন আবার নতুন করে শাক লাগানো হয়েছে। আমার লেবু গাছে কেন লেবু ধরে না সেটাই মাথায় আসছে না, এত বড় হয়ে যাচ্ছে তারপর লেবুটা ধরছে না।
এটা হচ্ছে সন্ধ্যার পর। এখন হচ্ছে আমি আমার জন্য হচ্ছে সন্ধ্যার নাস্তাটা তৈরি করছি। আজকে হচ্ছে আমি নাস্তা করব হচ্ছে লাচ্চা সেমাই। বাংলাদেশের লাচ্চা সেমাই আমার খুবই ফেভারিট একটা সেমাই। আসলে লাচ্চা সেমাই খেতে আমার খুবই ভালো লাগে, খুবই ইজিও এটা তৈরি করা। জাস্ট দুধ গরম করে নিলেই হয়ে গেল, খুবই ঝটপট তৈরি করা যায়। এখন হচ্ছে আমি নারিকেল দিয়ে দিব। অনেক সময় কোনো কিছু নাস্তা করতে না ইচ্ছে না করলে তখন আমি এভাবে লাচ্চা সেমাইটা তৈরি করে ফেলি। তারপরে মানে হুটহাট যখন বাসায় খেয়েও থাকে না, এখন তো মিহির বাবাও নেই মিহিও নেই, তখন আমি ভারী কোনো নাস্তা তৈরি করি না। সিম্পল যেগুলাতে ইজিভাবে হয়ে যায় সেটা দিয়েই আমি নাস্তাটা সেরে ফেলি। কারণ একজনের জন্য কী বা নাস্তা তৈরি করব। মিহির বাবা থাকলে তখন কিছু একটা তৈরি করি যাতে করে ও সহ আমি সহ খেতে পারি। এখন যেহেতু ও নেই সেজন্য আমি এটাই সিম্পলভাবে করে নিচ্ছি। দুধটা গরম করে নিলাম। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এভাবে যদি 5 মিনিট রাখি তাহলে কিন্তু সেমাইটা অনেকটা নরম হয়ে আসবে 5 মিনিটের মধ্যেই। এই যে আমার সন্ধ্যার নাস্তাটা রেডি। এখন হচ্ছে আমি চাটা বসিয়ে দিব। আমি সবসময় চা তৈরি করার সময় দুধ, চিনি, চা পাতা সবগুলো একসাথে দিয়ে বসিয়ে দিই, কারণ একজন মানুষের জন্য চা তৈরি করব, আলাদা আলাদাভাবে করি না। আমি সবসময় একসাথে সব কিছু দিয়ে বসিয়ে দিই। আমার কাছে এভাবেই ভালো লাগে চাটা, আমি সবসময় এভাবেই করি। মিহি হচ্ছে প্রাইভেট থেকে চলে এসেছে, আমি ওকে নাস্তাটা করিয়ে দিব। এরপরে হচ্ছে আমি রাতের জন্য হচ্ছে চিতল পিঠা তৈরি করব। মুরগির মাংস তো দুপুরে রান্না করেছি, সেটা দিয়ে খাওয়া যাবে। রাতে আর রুটি বানাবো না। মিহি হচ্ছে 10 থেকে 12 দিন হবে আরবি পড়ছে না। মিহির হুজুর হচ্ছে একটা প্রবলেমে পড়েছে, সে বিদে আসতে পারছে না। আমি তো অনেক টেনশনে আছি, যা পড়েছে নাকি সব কিছু ভুলে যায়, কারণ ছোটো বাচ্চারা কয়েকদিন না পড়লে কিন্তু সব কিছু ভুলে যায়।
একটা প্রবলেমে পড়েছে, সে বিদায় আসতে পারছে না মিহির হুজুর। আশা করছি আমার আজকে ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।